হঠাৎ আলোচনায় উঠে এসেছেন চিত্রনায়ক মান্না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে চিত্রনায়ক মান্নার করমর্দনের দৃশ্য, আর এ নিয়েই ভক্ত অনুরাগীদের মনে চলছে নানা জল্পনা কল্পনা। প্রশ্ন উঠছে, চিত্রনায়ক মান্না কি তবে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন? আর এই বিষয় জানাতেই আপনাদের সাথে রয়েছি আমি কুমার সপ্তর্ষি রায়। দীর্ঘ ১৭ বছর পর স্ত্রী কন্যা নিয়ে দেশে ফিরেছেন জনাব তারেক রহমান। এদিকে তারেক রহমান দেশে ফিরতেই প্রয়াত চিত্রনায়ক মান্নার সাথে করমর্দনের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় উঠে আসে। তখন থেকেই মূলত আলোচনার জন্ম দেয়। তবে জানা যায় ছবিটি বহু বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পহেলা বৈশাখের একটি অনুষ্ঠানের, যেখানে তারেক রহমানের সাথে নায়ক মান্না অতিথি হয়ে এসেছিলেন। যদিও ছবিটির বিষয়ে তেমন কোনো বিশদ তথ্য পাওয়া যায়নি। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যায়, বেঁচে থাকা অবস্থায় প্রকাশ্যে রাজনীতি করতে দেখা যায়নি কিংবদন্তি চিত্রনায়ক মান্নাকে।